কাটাকাটি কি?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম সালাম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আপনারা সবাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি?
আলহামদুলিল্লাহ। স্যার আপনি?
আছি আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে। আজকে আমরা হচ্ছে একটা সিম্পল একটা সেন্টেন্স, যেটা হচ্ছে ওর গ্রামাটিক্যাল ব্যাখ্যা জানবো, সেই সাথে হচ্ছে আমরা যে স্ট্রাকচার, যে কাঠামোগত যে ব্যাখ্যা সেটা আমরা জানবো। সবাই একটু আমরা বোর্ডে দেখি ইনশাল্লাহ। বলেন দেখি কি লিখছি হোয়াইট বোর্ডে?
I am a student.
আমরা student লিখছিলাম। যাক, ধন্যবাদ। প্রথমে আমরা হচ্ছে এর গঠনগত একটু ব্যাখ্যা দেখব, এরপর আমরা গ্রামাটিক্যাল যে ব্যাখ্যাটা আছে সেটার দিকে যাব, আবার যে পার্টস অফ স্পিচের যে ব্যাখ্যাটা সেটাও আমরা জানবো। প্রথম দিকে আমরা যদি একটু যাই, এখানে একটু ফোকাস রাখি যে এখানে হচ্ছে আই ছিল, এটা অবশ্যই কি বলেন সাবজেক্ট, দেখি অবশ্যই সাবজেক্ট, ঠিক আছে। আমরা অনেকে সাবজেক্ট বের করতে পারি না, আমরা একটা বিষয় মনে রাখবো, একটা ট্যাকটিকের মাধ্যমে আমরা কি করতে পারি, অবশ্যই এই ভার্বকে প্রশ্ন করলেই সাবজেক্ট বের হবে। এই যে কৌশলটা, যে টেকনিকটা একটু ভালো করে ফোকাস রাখেন, তাহলে কিন্তু হয়ে যাবে। দেখেন এখন এই যে আমি ভার্বকে যে প্রশ্ন করবো, ঠিক আছে, আপনাদের অনেকের মনে হইতে পারে যে কেন বা আপনি ভার্বকে প্রশ্ন করবেন। ভার্ব হচ্ছে একটা সেন্টেন্সের সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ। ভার্ব কি? একটা সেন্টেন্সের সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ, ঠিক আছে। শুধুমাত্র একটা ভার্ব লিখেও একটা সেন্টেন্স তৈরি করা সম্ভব, কিন্তু আপনি এরকম বলতে পারবেন না যে একটা সাবজেক্ট লিখে কি একটা সেন্টেন্স তৈরি করা সম্ভব? কখনোই সম্ভব না।
না।
একটা অবজেক্ট লিখে কি কখনো একটা সেন্টেন্স তৈরি করা সম্ভব? কখনোই না।
না।
কিন্তু একটা ভার্ব লিখে একটা সেন্টেন্স তৈরি করা সম্ভব।
মানে সবচেয়ে বেশি আর সবচেয়ে কম জিনিস কি?
একটা বিষয় মনে রাখবেন, পৃথিবীর যে সবচেয়ে ছোট সেন্টেন্স,
সবচেয়ে কম
লোয়েস্ট।
এটা কি আপনারা কি জানেন? পৃথিবীর সবচেয়ে ছোট সেন্টেন্স কি?
বানান।
হ্যাঁ, গো। কি বলছিলাম বলেন?
গো।
গো। গো না, উচ্চারণ কি হবে? গো। গো হচ্ছে পৃথিবীর সবচেয়ে ছোট সেন্টেন্স। কেন? কারণ এর সামনে সাবজেক্ট লাগে না, ভার্ব লাগে না, জাস্ট একটা ভার্ব নিলেই হয়ে যায়। গো মানে কি? যাও। তো অনেক বাচ্চা কাচ্চা বলে, ভাইয়া আমার প্রশ্ন হচ্ছে গো যদি পৃথিবীর সবচেয়ে ছোট সেন্টেন্স হয় তাহলে ডু
না, লো আই হবে। লো এ।
ঠিক আছে।
কেন নয়? ডু কেন নয়? ডুও তো আমাদের অনেকে মনে করে যে ঠিক আসলে এরকম যে এখানে একটা লেটার এখানে একটা লেটার, তার মানে এই গো শব্দটা কয়টা লেটার নিয়ে গঠিত? দুইটা। আর ডু শব্দটা কয়টা লেটার নিয়ে গঠিত? দুইটা। অনেকে এই প্রেক্ষাপটে বলে যদি গো যদি পৃথিবীর সবচেয়ে ছোট সেন্টেন্স হয় ডু কেন নয়? এই ব্যাখ্যাটা আমরা আজকে ক্লাসের সর্বশেষ অংশে জানবো, ঠিক আছে। এই পর্যন্ত আপনাদের ধৈর্য সহকারে কি করতে হবে, ভিডিওটা একটু দেখতে হবে।
ক্লাসে অ্যাটেনশন দিতে হবে।
আর একটা সেন্টেন্সের সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ যে ভার্ব, বুঝতে পারছেন মনে হয় যে ভার্ব লিখলে যেহেতু সেন্টেন্স হয়, তার মানে সেন্টেন্সের সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশের নাম কি? ভার্ব। আর এই ভার্বকে আমরা প্রশ্ন করব, আমার সাথে বলেন, কে বা কারা,
কে বা কারা।
কে বা কারা
সাবজেক্ট হয় তারা।
সাবজেক্ট হয় তারা।
অবশ্যই এই স্লোগানটা মুখস্থ করতে হবে, কে বা কারা, সাবজেক্ট হয় তারা।
কে।
এবার আমরা কি করব, ভার্বকে আবার প্রশ্ন করব, কি বা কাকে, কি বা কাকে, অবজেক্ট পাবো তাকে।
তাকে।
কি বা কাকে অবজেক্ট পাবো
সবাই বলেন কি বা কাকে,
কি বা কাকে
কি বা কাকে।
অবজেক্ট পাবো তাকে।
অবজেক্ট পাবো তাকে।
অবজেক্ট পাবো তাকে।
তার মানে একটু ফোকাস করেন, তাহলে আমরা ভার্বকে অবশ্যই প্রশ্ন করবো এই অ্যাঙ্গেল দিয়ে। এখন এম মানে আমরা ছোটবেলায় পড়ছিলাম কি, এম মানে হই, এম মানে কি হই। I am a student মানে আমি হই একজন ছাত্র। তারপর অবশ্যই এটাকে ভার্ব, তাহলে কে হয় একজন ছাত্র?
আমি।
অবশ্যই কে হয় একজন ছাত্র? আমি। তার মানে আমি বলছিলাম কে দিয়ে প্রশ্ন করলে কি বের হয়? সাবজেক্ট। তার মানে অবশ্যই আই এ বাক্যের সাবজেক্ট। কোনো সন্দেহ আছে? কোনো সন্দেহ নেই। এরপর আমরা কি করব? এই ভার্বকে প্রশ্ন করব। কি করব? প্রশ্ন করব। এবার দেখি আমরা কিন্তু সবাই জানি মোটামুটি যে সাবজেক্টের পরে যেই অংশটা বসে সেটা কিন্তু কি হয়? সচরাচর ভার্ব হয়। আর একটা জিনিস মনে রাখিয়েন যে ভার্বের মোটামুটি তিনটা মিনিং যদি বের হয় তাহলে সেটা ভার্ব। যেমন কেমন? করা, হওয়া, থাকা।
থাকা।
এই তিনটা মিনিং যদি আসে বেসিক্যালি, তাহলে আমরা কিন্তু বলতে পারি যেটা অবশ্যই ভার্ব। করা, হওয়া, থাকা।
থাকা।
তার মানে একটা বিষয় ফোকাস করেন, আমি যে হওয়া বোঝাচ্ছে, আমি কি হই? আমি একজন ছাত্র হই, ঠিক আছে? একটু ফোকাস করেন। দেখেন আমরা কিন্তু একটা বিষয় মনে রাখবো যে আমি যখন ভার্বকে কি বা কাকে দিয়ে প্রশ্ন করব তখন সেটা অবশ্যই অবজেক্ট বের হবে। তবে একেবারেই যে অবজেক্ট হবে এমনটা নয়, এটা হচ্ছে 50% অবজেক্ট হওয়ার সম্ভাবনা আছে। কত পার্সেন্ট? 50%।
He used to cutting.
R 50% কিসের উপর ডিপেন্ড করতেছে অবশ্যই মনে রাখবেন।
English ব্যবহার করে।
এটাই এক নম্বর মেথড যে কি বা কাকে অবজেক্ট পাবো তাকে।
ব্যবহার করে তাহলে কি হবে?
আরেকটা মেথড হচ্ছে এমন যে সমান সমান, এই সমান সমান যদি না লেখা যায় তাহলে সেটা অবজেক্ট।
এই লাইনটা কি হবে? শুধু এই লাইনটা হোক তাহলে হবে।
কিভাবে একটু ভালো করে দেখেন, আমরা যদি প্রথমে প্রশ্ন করি আমি কি হই, দেখেন আমি কি হই, উত্তরটা কিন্তু আমাদের এরকম আসতেছে আমি একজন ছাত্র হই।
Her life healthy and plain life.
তার মানে আপনার কাছে এটা অবজেক্ট মনে হইতে পারে, কারণ আমি তো আপনাকে বলছি ভার্বকে প্রশ্ন করব কি বা কাকে, অবজেক্ট পাবো তাকে। তার মানে আমি কি হই? আমি একজন ছাত্র হই। তার মানে এটা অবজেক্টের মতো মনে হইতে পারে। কিন্তু একটা বিষয় মনে রাখতে হবে, দুই নাম্বার কৌশলটা দেখেন, এটা আপনাকে অবশ্যই মনে রাখতে হবে কিন্তু যে দুই নাম্বার কৌশলটা কি, সমান সমানের মধ্যে লেখা যাবে না। তার মানে একটা বিষয় ফোকাস রাখতে হবে যে একটু দেখেন তো
কাট হবে না,
Cutting.
আমরা একটা ব্র্যাকেট ওপেন করব, ব্র্যাকেটের মধ্যে একটু লিখবো I আর সমান সমান লিখবো হচ্ছে I student, ঠিক আছে?
Her life
আর লাইফ
আপনাকে যদি বলা হয় যে আই মানে যেই লোকটা, student মানেও কি ওই লোকটা, কি বলবেন? আই মানে যেই লোকটা, student মানে কি ওই লোকটা হয় না? না হয়?
হ্যাঁ,
অবশ্যই হয়। তার মানে এটা অবশ্যই অবশ্যই সমান সমান লেখা যাচ্ছিল। আর যখন সমান সমান লেখা যাবে তখন তার নাম কিন্তু অবজেক্ট নয়, সরি, যখন এই মতো লেখা যাবে এই মতো, হ্যাঁ অবজেক্ট নয়। একটা বিষয় মনে রাখতে হবে যে হ্যাঁ আমি সমান সমান লিখছি, কি লিখছি? সমান সমান লিখছি। তার মানে সমান সমান যদি লেখা যায় তাহলে তার নাম কিন্তু কমপ্লিমেন্ট।
Plain life.
কি বলেন?
আরে এটা লিখতেছি
কমপ্লিমেন্ট। এই কমপ্লিমেন্ট শব্দের অর্থ কি? পরিচয় জ্ঞাপনকারী শব্দ অথবা পরিপূরক বলতে পারি। কমপ্লিমেন্ট কি করে? সবসময় পরিচয় দিয়ে থাকে। একটু ফোকাস করেন, এই যে আই কি ছাত্র নাকি পাত্র? বলছে আই হচ্ছে ছাত্র, তার মানে I student কিন্তু আই এর পরিচয় দিয়েছিল। কথা ঠিক না বেঠিক?
ঠিক।
তার মানে অবশ্যই এটাকে অবজেক্ট বলা যাবে না, এটাকে বলতে হবে কমপ্লিমেন্ট। কি বলতে হবে? কমপ্লিমেন্ট। আমার সাথে সাথে বলেন যে যখন সমান সমান লেখা যাবে তখন তার নাম কমপ্লিমেন্ট।
তার নাম কমপ্লিমেন্ট।
কার সাথে সমান সমান লিখবেন? সাবজেক্টের সাথে সমান সমান লিখবেন। কোন অংশটা? ভার্বের পরের অংশটা। কখনো যদি এরকম মনে হয় সাবজেক্ট আর ভার্বের পরের অংশ সমান সমান, তার নাম কমপ্লিমেন্ট। দেখেন তো, আমি এখানে চাইলেই এমটা উঠাই দিতে পারি। আই মানে যে লোকটা, আই মানে সেই লোকটাই। তার মানে অবশ্যই এটা কমপ্লিমেন্ট। তার মানে অবশ্যই অবশ্যই বুঝতে হবে এটা অবজেক্ট নয়। ঠিক আছে, আপনারা হয়তো বুঝতে পারছেন। তার মানে আমরা বুঝতে পারলাম I subject, এমটা এখানে ভার্ব, আর I student এটা একটা কি কমপ্লিমেন্ট। এতটুকু তো বুঝতে পারছেন।